মিস্টার রুবেল, আমি একজন বাংলাদেশি মহিলা হিসাবে রিলোকেশন হিসাবে আপনার মতামত কি জানতে চাই। ফার্স্ট অফ অল, বাংলাদেশের ব্যাপারে হোম অফিসের একটা কান্ট্রি রিপোর্ট আছে, যেটা আপনারা জানেন যে এসএ বাংলাদেশ নামে একটা হায়ার কোর্টের গাইডলাইন্স কেস ছিল, ওখান থেকেই ওরা তাদের কান্ট্রি ইনফরমেশন ডেভেলপ করছে এবং ওইটা গত বছরও ওরা আপডেট করছে। It's a very helpful document. এখন আমি আপনার ব্যাকগ্রাউন্ড জানি না যে এক্স্যাক্টলি কোন অ্যাঙ্গেলে আপনি আমাকে রিলোকেশনের কথা বলতেছেন। রিলোকেশনটা হচ্ছে কি, এটার পুরনো নাম ছিল ইন্টারনাল ফ্লাইট অল্টারনেটিভ, রিলোকেশন নতুন নাম ওরা দিছে। এবং এটার সবচেয়ে ল্যান্ডমার্ক কেস যেটা হচ্ছে কোর্ট অফ আপিলের ডিসিশন, কেস অফ রবিনসন। এবং কেস অফ রবিনসনের পরে যেটা টেস্ট ইন্ট্রোডিউস করা হয়েছিল যে রবিনসন রিজনেবলনেস টেস্ট, এরপরে অনেকগুলা গাইডলাইন্স কেস আসছে, কিন্তু অ্যাসাইলুমের ক্ষেত্রে দর্শক কিন্তু বেশিরভাগই গাইডলাইন্স কেস কিন্তু 90s-এর দিকে ডেভেলপড হয়েছিল। এরপরে কিন্তু এগুলা এখন পর্যন্ত 30 বছর পাড়ি দিয়ে দিছে, 40 বছর চলতেছে। Some cases, they are still good piece of law. তো আপনি যদি মহিলা হিসাবে অ্যাকর্ডিং টু the বাংলাদেশের কান্ট্রি রিপোর্ট অনুযায়ী আপনার move around on your own করা ভেরি ডিফিকাল্ট হবে। এবং এই যে আমি ব্রেকের পরেই যে কান্ট্রি ইনফরমেশনগুলো হাইলাইট করছি, law and order situation in the country, আপনি কিন্তু এই জিনিসগুলা আপনি হাইলাইট করতে পারেন যে এজ এ ফিমেল আপনি সেফ অ্যান্ড সিকিউর না, এটা আপনার রেসপন্সিবিলিটি। অ্যান্ড রিলোকেশনের ব্যাপারে 2023 সালের বাংলাদেশের উপর হোম অফিসের কিন্তু আলাদা একটা কান্ট্রি গাইডলাইন্স আছে, ওইটাও আপনি ইউজ করতে পারেন। আপনি জেন্ডার বেসড ভায়োলেন্সের ওইটাও ইউজ করতে পারেন, but it has to be an assessment based on your circumstances. মনে করেন আজকে একজন সিঙ্গল মানুষকে Home Office can easily say তোমার প্রবলেম সিলেটে, তুমি ঢাকায় গিয়ে থাকো, চিটাগাঙ্গে থাকো, ইয়াং হেলদি ম্যান, তোমার কোনো প্রবলেম হবে না, তোমার ফাইন্যান্সিয়ালিও ওয়েল অফ আছো ইন বাংলাদেশ। কিন্তু একজন লোক যদি বিবাহিত থাকে, তার দুইটা বাচ্চা থাকে, তারে বলতে পারবে না according to the Robinson reasonableness যে তুমি Sylhet থেকে গিয়ে ঢাকায় তোমার বউ বাচ্চা সহ রিলোকেট করো, because it will be unduly harsh for them to start a new life in Dhaka. So এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। অ্যান্ড অফকোর্স মহিলাদের ক্ষেত্রে ওভার অ্যান্ড অ্যাবাভ প্রবলেম, সেফটির প্রবলেম, ডিসক্রিমিনেশন অনেক কিছু আছে। সো এগুলা আপনি হাইলাইট করলে মোটামুটি আপনি এই টেস্টটা ফুলফিল করতে পারবেন। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.